গাজায় পর্যটন কেন্দ্র বানাচ্ছেন ট্রাম্প, সহায়তা দেবে তুরস্ক, সৌদি, কাতার। তবে কি শান্তি পরিষদের আড়ালে ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করছে যুক্তরাষ্ট্র? ট্রাম্পের শান্তি পরিষদকে রসিকতা করে টুকরো পরিষদ বললেন ইলন মাস্ক। কেন ট্রাম্পের ওপর নতুন করে খেপেছেন এই শীর্ষ ধনকুবের? ইরানের দিকে যুদ্ধ জাহাজ পাঠালো যুক্তরাষ্ট্র, ট্রাম্পকে কড়া হুঁশিয়ারি তেহরানের। যুদ্ধ কি শুরু হচ্ছে? এবার বিস্তারিত। গাজায় তৈরি হচ্ছে একশো আশিটি আকাশ ছোঁয়া ভবন, বিমানবন্দর এবং আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। সুইজারল্যান্ডে মার্কিন প্রেসিডেন্ট donald trump এবং তার জামাতা জ্যারেড কুশনার এই পরিকল্পনা তুলে ধরলেন। তুরস্ক, সৌদি, কাতার, আরব আমিরাতের মতো মুসলিম দেশগুলো বিনিয়োগ করছে ট্রাম্পের নিউ গাজা প্রকল্পে, কিন্তু সেখানে ফিলিস্তিনের স্বাধীনতা নিয়েও একটি শব্দও নেই। এখন প্রশ্ন হচ্ছে, নিউ গাজায় থাকবে কারা? চোখ ধাঁধানো ভবনগুলোতে কি জায়গা হবে একুশ লাখ বাস্তুহারা ফিলিস্তিনির? হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্টে থাকছে বিস্তারিত।
একদল রিয়েল এস্টেট ব্যবসায়ীর হাতে এখন বন্দি গাজার ভবিষ্যৎ। সুইজারল্যান্ডে বসে মার্কিন প্রেসিডেন্ট donald trump ও তার জামাতা জ্যারেড কুশনার স্বপ্ন দেখছেন ধ্বংসপ্রাপ্ত এই ভূখণ্ডকে মধ্যপ্রাচ্যের নতুন পর্যটন কেন্দ্র বানানোর। ভূমধ্যসাগরের তীর জুড়ে একশো আশিটি আকাশছোঁয়া ভবন, আধুনিক বিমানবন্দর, চকচকে সিপোর্ট আর বিশাল শিল্পাঞ্চল, এই হল ট্রাম্পের দেওয়া নিউ গাজার নকশা। কিন্তু এমন চাকচিক্যময় পরিকল্পনার পেছনে লুকিয়ে আছে ভয়ঙ্কর এক বাস্তবতা। তখন কোথায় যাবে সেখানকার একুশ লাখের বেশি ফিলিস্তিনি? ইসরায়েলি আগ্রাসনে মৃতপ্রায় গাজা কি চিরতরে হারিয়ে যাবে? অসংখ্য নবী রাসুলের স্মৃতি বিজড়িত ফিলিস্তিন কি মুছে যাবে মানচিত্র থেকে? লোক দেখানো যুদ্ধবিরতির ভাওতাবাজি আর গাজা পুনর্গঠনের নামে ফিলিস্তিনিদের নিজ ভূমি থেকে বের করে দিচ্ছে আমেরিকা। উনিশশো আটচল্লিশ সালে প্রথম নাকবার পর আবারও গাজার ভূখণ্ড বিক্রির বড়সড় চক্রান্ত চূড়ান্ত করেছে বিদেশি দখলদাররা। ট্রাম্পের প্ল্যানে ফিলিস্তিনের স্বাধীনতা নিয়ে কোনো কথা নেই। এরপরেও তুরস্ক, সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাতের মতো মুসলিম দেশগুলোও এই প্রকল্পে বিনিয়োগ করছে। শেষ পর্যন্ত গাজা পরিণত হচ্ছে একটি ব্যবসায়িক পণ্যে।
We're committed to ensuring Gaza is
আমরা নিশ্চিত করব গাজার যোদ্ধারা পুরোপুরি নিরস্ত্র হবে, সেখানে সঠিকভাবে শাসন কার্যক্রম চলবে, গাজাকে সুন্দরভাবে পুনরায় গড়ে তোলা হবে। এটা দারুণ একটা পরিকল্পনা হতে যাচ্ছে। এখান থেকেই শুরু হয়েছিল বোর্ড অব পিস। গাজায় সফল হলে আমরা আরো অনেক জায়গায় কাজ করব। গাজায় আমরা চমৎকারভাবেই সফল হব, সেটা দেখার মতো ব্যাপার হবে। আরো অনেক কিছু করতে পারবো। এই বোর্ড পুরোপুরি তৈরি হলে আমরা যা চাই তাই করতে পারবো।
things we Can do numerous other
গাজায় এ পর্যন্ত প্রায় নব্বই হাজার টন গোলাবারুদ ফেলেছে দখলদার রাষ্ট্র ইসরায়েল। গুড়িয়ে যাওয়া ঘরবাড়ি, দালান কোটা মিলে জমেছে ছয় কোটি টন ধ্বংসস্তূপ। গুরুত্বপূর্ণ শহর রাফায় একসময় বসবাস করত আড়াই লাখ মানুষ। পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে যাওয়া সেই নগরী এখন ইসরায়েলি বাহিনীর দখলে। আর প্রথম দফায় সেখানেই তৈরি হবে এক লাখ নতুন ঘর, দুইশো শিক্ষা প্রতিষ্ঠান, পঁচাত্তরটি হাসপাতাল। ট্রাম্প জামাতা কুশনারের দাবি, দুই থেকে তিন বছরের মধ্যে শেষ হবে এর নির্মাণ কাজ।
Security. Obviously, we've been working very closely with uh,
মধ্যপ্রাচ্যে বিশ তিরিশ লক্ষ মানুষের জন্য শহর বানাতে তিন বছরের মতো লাগে। আমরা চাইলে গাজায়ও সেটা করা সম্ভব। রাফা থেকে শুরু করব। দুই থেকে তিন বছরের মধ্যে কাজ শেষ করা যাবে বলে আমরা মনে করি। গাজায় মুক্তবাজার অর্থনীতিতে প্রচলিত কৌশল ব্যবহার করতে চাই। প্রেসিডেন্ট ট্রাম্প আমেরিকায় যা করছেন সেই মানসিকতা ও কর্মপদ্ধতি গাজার মতো জায়গায় নিয়ে আসতে চাই। তাহলে স্থানীয় জনগণ সমৃদ্ধ হতে পারবে, পাবে ভালো মানের জীবনযাপনের সুযোগ। গাজাকে নতুন করে নির্মাণের উপায় আমরা বের করেছি।
just calm down for thirty days. I think that the war is over.
ধ্বংসপ্রাপ্ত গাজাকে মধ্যপ্রাচ্যের আকর্ষণীয় একটি পর্যটন কেন্দ্রে পরিণত করতে পারে যুক্তরাষ্ট্র। দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে ট্রাম্পের এমন মন্তব্য বিশ্বজুড়ে জন্ম দেয় বিতর্কের ঝড়। ট্রাম্প আরও বলেছিলেন, সেখানকার ফিলিস্তিনি নাগরিকদের স্থায়ীভাবে প্রতিবেশী দেশগুলোতে পাঠিয়ে দেওয়া হবে। সেই পুরনো কথা এবার নতুন করে বলেননি তিনি। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, তার বানানো নিউ গাজায় থাকবে কারা? সারি সারি আকাশচুম্বী ভবনে কি জায়গা হবে বাস্তুহারা ফিলিস্তিনিদের?
এদিকে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের শান্তি পরিষদ নিয়ে ব্যঙ্গ করে বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক বলেছেন, বোর্ডের নাম শান্তি না হয়ে টুকরো বা খণ্ড হওয়াই বেশি মানানসই। সুইজারল্যান্ডে দাভোসে এমন মন্তব্য করে ডোনাল্ড ট্রাম্পকে কি বার্তা দিলেন বিশ্বের শীর্ষ ধনী? এতে দুজনের সম্পর্কের ফাটল কি আরও বৃদ্ধি করবে? মোর্শেদ আলমের ডেস্ক রিপোর্ট।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত শান্তি পর্ষদ নিয়ে কৌতুক আর ব্যঙ্গে মেতে উঠলেন বিশ্বের শীর্ষ ধনকুবের ইলন মাস্ক। তার মতে, ট্রাম্পের এই বোর্ডের নাম শান্তি না হয়ে টুকরো হওয়াই বেশি মানানসই হতো। সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের এক আলোচনায় ব্ল্যাকরকের সিইও লেরি ফিঙ্কের পাশে বসে মাস্ক বলেন, যখনই শান্তি পর্ষদের কথা শুনতাম তখনই মনে হলো এটি কি সত্যি শান্তি নাকি গ্রিনল্যান্ডের ছোট টুকরো কিংবা ভেনেজুয়েলার ছোট একটি অংশ। দর্শকদের হাসির রোলের মধ্যেই মাস্ক যোগ করেন, আমরা তো কেবল শান্তি চাই। ট্রাম্পের নেতৃত্বে গঠিত এই শান্তি পর্ষদ মূলত গাজা যুদ্ধবিরতির পরিকল্পনা তদারকির জন্য একটি ছোট পরিসরের উদ্যোগ হিসেবে ভাবা হয়েছিল। তবে সময়ের সঙ্গে সঙ্গে পরিকল্পনার পরিধি বড় হয়েছে। ট্রাম্প ইতোমধ্যে ডজন খানেক দেশকে এতে যুক্ত করার আমন্ত্রণ জানিয়েছেন এবং ইঙ্গিত দিয়েছেন ভবিষ্যতে এই বোর্ড বিভিন্ন আন্তর্জাতিক বিরোধে মধ্যস্থতায় দায়িত্ব পালন করতে পারে। এসব তথ্য উঠে আসে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে।
ট্রাম্পের দীর্ঘদিনের মিত্র হিসেবে পরিচিত ইলন মাস্কের সঙ্গে সাবেক এই প্রেসিডেন্টের সম্পর্ক গেল এক বছরে বেশ চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে গেছে। প্রকাশ্যে বিরোধ, আবার সম্পর্ক জোড়া লাগার পর এমন মন্তব্য নতুন করে আলোচনার জন্ম দিচ্ছে। আলোচনায় মাস্ক শুধু রাজনীতিই নয়, ভবিষ্যৎ পৃথিবীর ছবিও আঁকেন। তার মতে, রোবট একদিন সমাজ আমূল বদলে দেবে, মানুষের কাজের প্রয়োজন কমে যাবে, আর প্রযুক্তি মানবজাতির কল্যাণ নিশ্চিত করবে। এমন এক সময় আসবে যখন রোবটই নতুন রোবট তৈরি করবে। মাস্ক বলেন, ভবিষ্যতে পণ্য ও সেবার কোনো ঘাটতি থাকবে না, কারণ মানুষের চেয়ে রোবটের সংখ্যা বেশি হবে। তার ধারণা, পৃথিবীর প্রতিটি মানুষই তার বৃদ্ধ বাবা মা কিংবা সন্তানদের দেখাশোনার জন্য একটি করে রোবট চাইবে। তিনি জানান, আগামী বছরের শেষ নাগাদ টেসলা সাধারণ মানুষের জন্য রোবট বিক্রি শুরু করতে পারে।
ইরানের দিকে অগ্রসর হয়েছে একটি বিশাল মার্কিন নৌবহর। মার্কিন প্রেসিডেন্ট donald trump নিজেই এই তথ্য সামনে নিয়ে এসে কি যুদ্ধের বার্তা দিচ্ছেন? পাল্টা প্রতিক্রিয়ায় ট্রাম্পকে কড়া হুঁশিয়ারি দিয়েছে তেহরান। ইরান জানিয়েছে, আঙুল ট্রিগারেই আছে, যে কোনো হামলার জবাব খুব দ্রুত এবং ভয়াবহভাবে দেবে তেহরান। হিজল জুবাইরের ডেস্ক রিপোর্টে থাকছে বিস্তারিত।
নতুন করে উত্তাল হয়ে উঠছে মধ্যপ্রাচ্য। সমুদ্রপথে এগোচ্ছে যুক্তরাষ্ট্রের বিশাল যুদ্ধজাহাজের বহর, আর স্থলভাগে পাল্টা হুঁশিয়ারি দিচ্ছে ইরান। এই টানটান পরিস্থিতিতে বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দুই এখন যুক্তরাষ্ট্র ইরান উত্তেজনা। এ দুই দেশের প্রতিটি পদক্ষেপের দিকে গভীরভাবে চেয়ে আছে গোটা বিশ্ব। মার্কিন প্রেসিডেন্ট donald trump নিজেই হুঁশিয়ারি জানিয়েছেন, যুক্তরাষ্ট্র একটি বড় আকারের নৌবহর ইরানের দিকে পাঠাচ্ছে। এটি সরাসরি আক্রমণের প্রস্তুতি না হলেও সতর্কতামূলক পদক্ষেপ বলছেন তিনি। তবে বিশ্লেষকদের মতে এই সতর্কতা বার্তাটি ইঙ্গিতময়। এ ধরনের সতর্কতা পরবর্তী সময়ে হামলার দিকে গড়িয়েছে, এমন নজির আছে ভুরি ভুরি। রয়টার্সের তথ্য অনুযায়ী এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল থেকে যাত্রা শুরু করা এই নৌবহরে রয়েছে অত্যাধুনিক বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন এবং একাধিক গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার। আগামী কয়েকদিনের মধ্যেই বহরটি মধ্যপ্রাচ্যের গুরুত্বপূর্ণ জলসীমায় পৌঁছানোর কথা। ইরানে সাম্প্রতিক বিক্ষোভ, তার পরবর্তী কঠোর দমনপীড়ন এবং ওয়াশিংটন তেহরান উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষাপটে এই সামরিক তৎপরতাকে বিশেষ গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। যুদ্ধজাহাজ পাঠানো প্রসঙ্গে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে ট্রাম্প বলেন, তিনি চান না কোনো সংঘাত সৃষ্টি হোক। তবে একই সঙ্গে তিনি এটাও স্পষ্ট করে দেন যে ইরানের প্রতিটি পদক্ষেপ যুক্তরাষ্ট্র গভীরভাবে পর্যবেক্ষণ করছে। সুইজারল্যান্ডের দাভোস সফর শেষে দেশে ফেরার পথে এয়ারফোর্স ওয়ান থেকে দেওয়া তার বক্তব্যে দ্ব্যর্থক বার্তার ইঙ্গিত খুঁজে পাচ্ছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা।
ট্রাম্প আরও হুঁশিয়ারি দিয়েছেন, ইরান যদি পারমাণবিক কর্মসূচি নতুন করে সক্রিয় করে বা অভ্যন্তরীণ বিক্ষোভ দমনে কঠোর পথে হাঁটে, তাহলে যুক্তরাষ্ট্র বসে থাকবে না। এ অবস্থায় শুধু নৌবহর নয়, মধ্যপ্রাচ্যে অতিরিক্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও মোতায়েনের পরিকল্পনা করছে ওয়াশিংটন। মার্কিন কর্মকর্তাদের মতে, এতে একদিকে ঘাঁটিগুলো সুরক্ষিত থাকবে, অন্যদিকে সম্ভাব্য সামরিক অভিযানের সক্ষমতাও বাড়বে। এই পরিস্থিতিতে ইরানও চুপ নেই। তেহরান স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে যে কোনো মার্কিন আগ্রাসন বা হামলার জবাব হবে তাৎক্ষণিক এবং ধ্বংসাত্মক। ইরানের খাতাম আল আনবিয়া কেন্দ্রীয় সদর দপ্তরের কমান্ডার জেনারেল আলী আবদুল্লাহি বলেছেন, যুক্তরাষ্ট্রের সব স্বার্থ, ঘাঁটি ও প্রভাব কেন্দ্র বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত হবে। আবদুল্লাহি বলেন, যুক্তরাষ্ট্র খুব ভালোভাবেই জানে যে কোনো ভুল হিসাবের পরিণতি কি হতে পারে। হিট অ্যান্ড রানের যুগ শেষ হয়ে গেছে উল্লেখ করে তিনি বলেন, যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রতিক্রিয়া এমন হবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি শাসন ব্যবস্থা যা কল্পনাও করতে পারে না। যুক্তরাষ্ট্র তা খুব ভালো করেই জানে, বলেন তিনি। ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর পক্ষ থেকেও দেওয়া হয়েছে আরও কড়া বার্তা। বাহিনীর কমান্ডার জেনারেল মোহাম্মদ পাকপুর হুঁশিয়ারি জানিয়ে বলেছেন, সাম্প্রতিক বিক্ষোভ দমন শেষে তাদের বাহিনী এখনও সর্বোচ্চ প্রস্তুত অবস্থায় রয়েছে। তার কথায়, বাহিনীর আঙুল এখনও ট্রিগারই আছে। সংঘাত শুরু হলে প্রতিক্রিয়া হবে মুহূর্তের মধ্যেই। একদিকে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি, অন্যদিকে ইরানের কঠোর অবস্থান, সব মিলিয়ে মধ্যপ্রাচ্য আবারও দাঁড়িয়ে আছে এক অনিশ্চিত সন্ধিক্ষণে।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে আনুষ্ঠানিকভাবে বেরিয়ে গেছে মার্কিন যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের স্বাস্থ্যমন্ত্রী রবার্ট এফ কেনেডি জুনিয়র এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও যৌথভাবে সংস্থাটি থেকে সদস্য পদ ত্যাগের ঘোষণা দেন। তাদের দাবি, WHO আমেরিকার সব অবদানকে কলঙ্কিত করেছে এবং স্বার্থবিরোধী কাজ করেছে। এক বছর আগে মার্কিন প্রেসিডেন্ট donald trump একটি নির্বাহী আদেশে WHO ছাড়ার ইঙ্গিত দেন। কোভিড নাইন্টিন মহামারীর সময় সংস্থাটিকে অতিরিক্ত চীন ঘেঁষা বলেও সমালোচনা করেছিলেন তিনি। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির তথ্য মতে ডাব্লিউএইচওর অন্যতম বড় দাতা ছিল মার্কিন যুক্তরাষ্ট্র, কিন্তু দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ সালের জন্য তারা কোনো চাঁদা দেয়নি। এতে সংস্থাটিকে বড় ধরনের আর্থিক সংকটে পড়তে হয় এবং ব্যাপক সংখ্যক কর্মী ছাঁটাই করতে হয়। ডাব্লিউএইচওর আইনজীবীরা বলছেন, যুক্তরাষ্ট্রে প্রায় ছাব্বিশ কোটি ডলার বকেয়া পরিশোধের আইনি বাধ্যবাধকতা রয়েছে। তবে ওয়াশিংটন বলছে তারা এই অর্থ পরিশোধের কোনো কারণ দেখছেন না। উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে যোগদানের পর এই প্রথম যুক্তরাষ্ট্র বিশ্ব স্বাস্থ্য সংস্থা সদস্য পদ থেকে সরে দাঁড়ালো।
যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসী ধরপাকড় অভিযানে এবার পাঁচ বছরের শিশুকে আটক করে নয়া সমালোচনার জন্ম দিয়েছে অভিবাসন এবং শুল্ক প্রয়োগকারী সংস্থা আইসিই বা আইস। বিচারকের সই করা ওয়ারেন্ট ছাড়াই অভিবাসীদের ঘরে তল্লাশি এবং গ্রেফতার চালাতে আইস সদস্যদের ক্ষমতা দিয়ে নতুন নীতিমালা ঘোষণার পরদিন বৃহস্পতিবার শিশু আটকের বিষয়টি ফাঁস হয়। অভিযোগ অস্বীকার করেছে আইস কর্তৃপক্ষ। মঙ্গলবার বিতর্কিত কাণ্ডটি ঘটেছে অভিবাসী ধরপাকড়ের জন্য আলোচিত মিনেসোটা অঙ্গরাজ্যে। ফাঁস হওয়া ছবিটি মিনিয়াপোলিস থেকে পাঁচ বছরের লিয়াম রামোসকে ধরে নিয়ে যেতে দেখা যায়। বিতর্কিত এই ঘটনার সাফাই দিয়ে ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স বলেছেন, অবৈধ অভিবাসীর বাবা পালিয়ে যাওয়ায় ঠান্ডা থেকে বাঁচাতে ওই শিশুকে হেফাজতে নিয়েছিল আইনশৃঙ্খলা বাহিনী। লিয়াম সহ চার শিশুকে আটকের অভিযোগ উঠেছে আইসের বিরুদ্ধে। একই সপ্তাহে মিনেসোটার সেন্ট পল থেকে এক বৃদ্ধকে খালি গায়ে তুষারের মধ্যে হাঁটিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর গাড়িতে তোলার দৃশ্য ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। গত আঠারো জানুয়ারির ওই ঘটনার শিকার বৃদ্ধ স্কট থাওয়ের দাবি, লাওস থেকে এসেছেন এবং যুক্তরাষ্ট্রে কয়েক দশক ধরে বসবাস করছেন তিনি। অন্তত তিন হাজার আইস কর্মকর্তার নামে মিনেসোটার ব্যাপক ধরপাকড়ের প্রতিবাদে চলছে মানবাধিকার সংস্থাগুলোর বিক্ষোভ। এক দশকেরও বেশি সময় আগে হঠাৎ করেই হারিয়ে গিয়েছিল পরিবারের প্রিয় পোষা কুকুর বাটারকাপ। অনেক খোঁজাখুঁজির পর তাকে আর না পেয়ে পরিবারটি ধরেই নিয়েছিল হয়তো আর বেঁচে নেই সে। কিন্তু সময়ের পর্দার আড়ালে লেখা ছিল ভিন্ন এক গল্প। যুক্তরাষ্ট্রের মায়ামি ডেড অ্যানিম্যাল সার্ভিসে পাওয়া একটি মাইক্রোচিপ বদলে দিয়েছে সব হিসেব। কিভাবে সম্ভব হলো তা নিয়ে থাকছে মোর্শেদ আলমের ডেস্ক রিপোর্ট।
এক দশকেরও বেশি সময় আগে একদিন হঠাৎ করেই বাড়ি থেকে উধাও হয়ে যায় দুই বছর বয়সী পোষা কুকুর বাটারকাপ। অনেক খোঁজাখুঁজির পরও তাকে না পেয়ে পরিবারটি ধরেই নিয়েছিল প্রিয় সঙ্গীটি হয়তো আর বেঁচে নেই। সময়ের সঙ্গে সঙ্গে কষ্ট চাপা পড়লেও স্মৃতি থেকে কখনো মুছে যায়নি বাটারকাপ। কিন্তু ভাগ্যের লেখা তখনও হয়তো বাকি ছিল। গেল সপ্তাহে যুক্তরাষ্ট্রের মায়ামি ডেড অ্যানিমেল সার্ভিস সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দেয়। তারা জানায়, এ মাসের শুরুতে তাদের আশ্রয়কেন্দ্রে একটি বয়স্ক কুকুরকে আনা হয়েছে। নিয়মমাফিক স্ক্যান করার পর কুকুরটির শরীরে পাওয়া যায় একটি মাইক্রোচিপ। সেই ছোট্ট চিপই খুলে দেয় বড় এক গল্পের দরজা। মাইক্রোচিপের তথ্য থেকে জানা যায়, কুকুরটির নাম বাটারকাপ, বয়স প্রায় পনেরো বছর, আর সে হারিয়ে গিয়েছিল দশ বছরেরও বেশি সময় আগে। চিপে থাকা তথ্যের সূত্র ধরে আশ্রয়কেন্দ্রের কর্মীরা যোগাযোগ করতে সক্ষম হন বাটারকাপের আসল মালিকের সঙ্গে। খবর পেয়ে এক মুহূর্ত দেরি করেননি পরিবারটি, ছুটে যায় মায়ামি ডেড অ্যানিমেল সার্ভিস সেন্টারে।
সেখানে তৈরি হয় আবেগে ভরা এক পুনর্মিলনের দৃশ্য। দীর্ঘ অপেক্ষার পর আবারও একে অপরকে খুঁজে পাওয়া। সময় বদলেছে, বয়স বেড়েছে, কিন্তু ভালোবাসা ঠিকই চিনে নিয়েছে একে অপরকে। হারিয়ে যাওয়া এক কুকুর, ছোট্ট একটি চিপ আর দশ বছরের অপেক্ষা, সব মিলিয়ে বাটারকাপের গল্প এখন ভালোবাসা আর আশার এক জীবন্ত উদাহরণ বলে মনে করছেন সবাই।
সংসদ ভেঙে দিয়েছেন জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি। স্থানীয় সময় শুক্রবার পার্লামেন্টের স্পিকার আনুষ্ঠানিকভাবে নিম্নকক্ষ ভেঙে দেওয়ার ঘোষণা দেন। আগামী আট ফেব্রুয়ারি দেশটিতে আগাম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। গেল সোমবারেই এই নির্বাচনের ইঙ্গিত দিয়েছিলেন প্রধানমন্ত্রী। ক্রমবর্ধমান জীবনযাত্রার খরচ থেকে সাধারণ মানুষকে বাঁচাতে এবং প্রতিরক্ষা খাতে ব্যয় বৃদ্ধি করতে জনগণের সরাসরি সমর্থন পেতেই তিনি এই সিদ্ধান্ত নেন। নিজের জনসমর্থনকে কাজে লাগিয়ে নিম্নকক্ষে বড় ধরনের সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে চান দেশটির প্রথম নারী প্রধানমন্ত্রী তাকাইচি। বর্তমানে তাকাইচির দল ক্ষমতাসীন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি এবং জাপান ইনোভেশন পার্টি জেআইপি জোটের সঙ্গে পার্লামেন্টে খুব সামান্য ব্যবধানে সংখ্যাগরিষ্ঠতা ধরে রেখেছে। প্রধানমন্ত্রী হিসেবে তাকাইচির ব্যক্তিগত জনপ্রিয়তা আকাশ ছোঁয়া হলেও বেশ কিছু বিতর্কিত কাজের কারণে তার দল এলডিপির জনসমর্থন বেশ কমেছে। বিশ্লেষকরা মনে করছেন, মানুষ তাকাইচিকে পছন্দ করলেও তার দলকে কতটা ভোট দেবে তা এখনও নিশ্চিত নয়। এই ছিল আজকের মতো, সঙ্গে থাকায় সবাইকে ধন্যবাদ।